মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এখন বাজছে সাড়ে পাঁচটা। কালকে ও যখন অফিস থেকে মানে ফিরলো তখন বাজছে প্রায় একটা বাজছে। তারপর ভাবো ঘুমাতে ঘুমাতে এই করতে করতে সব ইয়ে করতে দুটো বেজে গেছিলো। বাট যাই বাজুক উঠতে তো হবে। এখানে তো অফিসে আসার পর এইগুলো ধোয়াও হয়নি। এখন এই রান্না বসিয়ে টুকটাক কাজটা এগিয়ে যে ধুয়ে নেবো। ঘুম ভাঙছিল না সত্যি কথা বলতে, দুটোর সময় উঠে পাঁচটার মধ্যে ওঠাটা খুব টাফ হয়ে যায়। আমি উঠতে পারি না, অনেকে হয়তো উঠতে পারে, বাট আমার পক্ষে অনেকটাই কষ্টকর। বাট উঠে গেছি, উঠে গিয়ে রান্না, ওর অফিস আছে, রান্নাও বসিয়ে দিয়েছি। দেখো কী কী বসালাম। ডালটা সিদ্ধ হচ্ছে করতে দিয়েছি, মানে করা হয়ে গেছে। লাউ দিয়ে ডাল হবে, আর এখানে উচ্ছে ভাজা হচ্ছে, আর অমলেট কারি করবো। আপাতত ডালটা বসাই, দিয়ে অমলেট কারির জন্য পেঁয়াজটা কাটবো। চলো দেখো আমার মোটামুটি সব কাজ হয়ে গেছে, যেটা বাকি থাকে ওটা বাদে। এখানে আমি চা করছি, এখানে দুধ গরম, এখানে দেখো ডিমের অমলেট কারি, লাউ দিয়ে মুসুর ডাল, উচ্ছে ভাজা, এখানে ভাত। আর দুধ দিয়ে মুসলি খেয়ে যাবে ব্রেকফাস্টে, আর এই টমিকে এই দুধই দেবো। চলো চাটা করে ওকে দিয়ে দিই, আমি ওই ঘরটা পরিষ্কার করে নিই। দেখো উনি আজকে দুধ মুসলি খাবেন না, দিয়ে কী আর করবো, ম্যাগি বললো ম্যাগি করে দিতে, ম্যাগি করে দিয়েছি। আমার স্নান হয়ে গেছে, জামা কাপড় মেলা হয়ে গেছে, পুজোটা এখনও হয়নি, ও এখনও স্নানে যায়নি, আর খাবারও গোছানো হয়নি। এইগুলো করতে করতেই, ম্যাগিটা করতে করতেই বাকি কাজগুলো করে নেবো, টুকটুক করে হয়ে যাবে। চলো দেখো আমার পুজো হয়ে গেছে। ও এইমাত্র জাস্ট বেরোলো, মানে পাঁচ মিনিটও হয়েছে বেরোয়নি, ও জাস্ট গেল। ব্রেকফাস্টটা করেই গেছে, পুরোটা কমপ্লিট করেনি, একটু পড়ে আছে ম্যাগিটা। হ্যাঁ আমি ওটা খেয়ে নেবো, আর আমি একটু পর ব্রেকফাস্ট করবো। আর রান্নাঘরে টুকটাক রান্নাঘরটা একটু অগোছালো হয়ে গেছে, এগুলো গুছিয়ে নিই। চলো তোমাদের সামনে আবার বিকালবেলা আসবো। দেখো ভাবলাম আমার ব্রেকফাস্টটা পরে বানাবো, বাট বানিয়ে নিলাম। আমার পেঁয়াজি বানাচ্ছি, কাল থেকেই খুব পেঁয়াজি মুড়ি খেতে ইচ্ছা করছে, ওই জন্য পেঁয়াজি বানাচ্ছি, পেঁয়াজি মুড়ি খাবো। চলো গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ বাদ এলাম। আজকে সিলিন্ডার দিয়ে গেছে ওগুলো, আজকে না অনেকক্ষণ ঘুমিয়েছি। এখন এই দেখো জামা কাপড়গুলো গুছিয়ে রাখলাম, বিছানাটা ঝেড়ে রাখলাম, আজকে গ্যাস দিতে গিয়েছিল, ওগুলো শেয়ার করা হয়নি, কারণ শরীরটা না খুব ক্লান্ত লাগছিল, আর শেয়ার করতে পারিনি। এই দেখো, ও তো নিচে দিয়ে যায়, আমাকে ওপর নিচ থেকে নিয়ে আসতে হয়, নিয়ে এসেছি, সবই করেছি। আর আজকে অনেকক্ষণ একটা ঘুম দিয়েছি, মানে ঘুমটা কি বলতো, মানে টানা হয়নি, খেপে খেপে হয়েছে। মানে ঘুমাচ্ছি, আধ ঘন্টা পর আবার ঘুম ভেঙে গেছে, কিন্তু ঘুমিয়েছি। মেন কথা হচ্ছে ঘুমিয়েছি। ওই ঘুমানোর চোটে আজকে খেতেও লেট হয়ে গিয়েছিলো। হ্যাঁ, আমি মানে সারা সাধারণত মানে দুপুরবেলা বারোটা বারোটা না একটা থেকে দেড়টার মধ্যে খেয়ে নিই, বেশি দেরি করি না। কিন্তু আজকে প্রায় দুটোর সময় খেয়েছি। ঘরের কাজগুলো হলো। তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও এই জিনিসটা দেখাই। কালকে ও যখন ফিরেছে, কোথায় কিনেছে আমি কিচ্ছু জানি না, এই একটা বেড কভার কিনে এনেছে সেটের, মানে ইয়েও আছে, পিলো কভারও আছে। এই বেড কভার দুটো কিনে, এই বেড একটা বেড কভার কিনে এনেছে। আমার খুব ভাল লাগে জানো তো, আমার বেড কভার এগুলো নতুন নতুন ঘরে কটা থাকবে, এই জিনিসগুলো আমি খুব পছন্দ করি বেশ। আর আমার এখানে চাদর মানে বেড কভার বেডশিটগুলো সব ইয়েই হয়ে গেছে, মানে একটু পুরনো হয়ে গেছে, রং চটে গেছে। আমি ভাবছিলাম অনলাইনে অর্ডার দেবো, বাট ও দেখলাম একটা কিনে এনেছে, আপাতত এই একটা কেনা থাক, টুকটুক করে এবার কিনবো, দু তিনটে কিনতে হবে, পরে কিনবো। চলো আমি এখন রান্নাঘরে বোতলে জল ভরছি, বোতলের জলগুলো ভরবো, এখানে যে বাসনগুলো আছে সেগুলো তুলবো। তারপর তোমার কালকে শনিবার নিরামিষ, কালকে ভাবছি সোয়াবিন আলুর তরকারি করব, ঢেঁড়স ভাজা আর মুগের ডাল তো কম্পালসারি, এই এই কটা রান্না হবে। ওগুলো কেটে কুটে রাখবো। মানে আর তোকে আলুটা কাটার আছে, আলুটা কাটতে হবে, আর তোমার ইয়েটা কাটতে হবে, কি বলে ঢেঁড়সটা কাটতে হবে, আর তো কিছু কাটতে হবে না, ওগুলো কেটে কুটে রাখি। চলো এই কাজগুলো করে আসছি। দেখো কালকের জন্য আলু আর ঢ্যাঁড়সটা কেটে রাখলাম, এখানে সব বাসন গুছিয়ে রেখেছি। ওখানে ওই কড়াইটা তখন পেঁয়াজি করেছিলাম, মাজা হয়নি, এখন মেজে নিলাম। শুধু কড়াইটাই বাকি ছিল, বাকি সব মেজে নিয়েছিলাম। চলো এগুলো ফ্রিজে ঢুকিয়ে নিই। ফ্রিজের তরকারিগুলো একটু পর বার করব, এখন তো সবে পৌনে ছটা বাজছে, সন্ধ্যা টন্ধা দিয়ে বার করব। চলো তোমাদের সামনে আবার পরে আসবো। এই দেখো এখন সাড়ে সাতটা বাজছে, ও অনেকক্ষণই এসেছে, আধ ঘন্টা হয়ে গেল এসেছে। একটু বেরোলাম, বেরোলাম বলতে ও মনে হয় ডিম খাবে না, যদিও কালকে আমাদের নিরামিষ, ও তো পাঙাশ মাছ খায়, ওর জন্যই দু পিস পাঙাশ মাছ নিয়ে আসা হবে, ভেজে দেবো।
আর আমার খুব ধোসা খেতে ইচ্ছা করছে, আমি একটু ধোসা খাবো দেখি, তারপর জানি না খাবো কি না, এখন খেলে তো দেখতেই পাবে। চলো খেতে এসেছি, আর ও গেল ফুচকা খেতে, আমি ধোসাটা খাবো, ও ফুচকা খাবো। বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ আগেই এসেছি, অনেকক্ষণ বলতে বেশিক্ষণ না, আধ ঘন্টা হবে। হ্যাঁ, টমিকে খেতে দেবো, দই নিয়ে এসেছিলাম, দইটা শেষ হয়ে গেছে। চলো টমিকে খাইয়ে দিই, আমরা তো একটু পর খাবো, আমরা যখন খাবো খাবো, টমিকে খাইয়ে দিই, ওর টাইম হয়ে গেছে। তার খাবার বেড়ে নিয়েছি, এই বাঁধাকপিটা ফেলা যাবে, বললাম না আমার ঘরে বাঁধাকপি ফেলা যাবে, এই যাবে। কালকে সোমবার আর কালকে শনিবার আমরা নিরামিষ খাই, ওকে তবুও একটু বাঁধাকপি দিলাম, আমি আর নেবো না। চলো বেড়ে নিলাম, এবার বাইরে কুকুরটাকে খাবারটা দিয়ে দিই, দিয়ে আমি এবার বসে, ও বসে যাক, আমি বাইরে কুকুরটা থালাটা নিয়ে ওকে দিয়ে দিয়ে ওকে লাউ ডালটা দিয়ে মাখিয়ে দেবো, খেয়ে নেবে, দিয়ে খেয়ে নি। চলো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি দেখো রান্নাঘরটা চুলও বেঁধে নিয়েছি, রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। দেখো নিরামিষ, তাই গ্যাস মুছে সব এখানে বাসন মেজে এখানটা এইগুলো কাজও সবগুলো কাচতে হবে না, বাকি বলেছিলাম চেঞ্জ করবো, ওগুলো সব চেঞ্জ হয়ে গেছে এখন। আগের যে ইয়েগুলো ছিল কাপড়গুলো, এই কটা শুধু কালকে পরশু সানডে আছে, কালকে কাচবো। কালকে অবশ্য ও ভাত খেয়ে অফিস যাবে বললো, তাহলে ভাত না কালকে আর ব্রেকফাস্টের ঝামেলা, কালকে ব্রেকফাস্টটা এমনিও ঝামেলা করতাম না, শনিবার আছে ওটস টক দই দিয়ে দিতাম। যাই হোক এই দিকের কাজগুলো হয়ে গেছে। এরপর আমি এরপর আমি গাটা ধোবো, ধুয়ে টুয়ে, হ্যাঁ ওষুধ খেতে হবে, বড় কাজই ভুলে গেছি, ওষুধ টষুধ খাই, গাটা ধোবো, দিয়ে তোমার শুয়ে পড়বো, আর পাচ্ছি না। আমি সপ্তাহে আমার না শুক্র মানে শনিবার রাতটা খুব মজা লাগে, মানে শনিবার দিন যেন একটা ফুল এনার্জি থাকে, কিন্তু রবিবারটা চলে এলে আর ভালো লাগে না। শনিবারটা সকালটা অবশ্য ভালো লাগে না, বিকালটা ভালো লাগে। চলো তোমাদের সামনে আবার কালকে আসবো, তাহলে চলো আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।